নমস্কার বন্ধুরা, Open Kitchen Bangali রান্নাবান্নায় তোমাদের সকলকে স্বাগত। দেখো, আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো কাড়ার রেসিপি। সর্দি কাশি ছোট বড় বাচ্চা সবারই মোটামুটি ঘরে আমাদের লেগেই থাকে। তো সর্দি কাশি সবসময় আমরা ওষুধ ব্যবহার না করে যদি এই কাড়াটা বানিয়ে খাই তাহলে ভীষণই আরাম পাওয়া যায়। কিছুদিন আগে আমার মার এরকম সর্দি হয়েছিল, তখন আমি এটা বানিয়ে দিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। দেখো, কাড়া বানানোর জন্য আমার 2 কাপ জল লাগছে। জলটা যখন একটু হালকা গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে একে একে দিয়ে দেবো তুলসী পাতা, একটা তেজপাতা, স্লাইস করে নিয়েছি আদা, তার মধ্যে দিচ্ছি 1 ইঞ্চির মধ্যে একটা দারচিনি, 4টে ছোটো এলাচ, তার সাথে দিচ্ছি 4-5টা লবঙ্গ, হাফ চামচের মতো গোটা গোলমরিচ, আর দিচ্ছি হাফ চামচের মতো মিছরি দানা। তোমরা চাইলে যদি মিছরি দানার জায়গায় চিনি ইউজ করতে চাও চিনি দিতে পারো, বা যদি চাও আমি গুড় ইউজ করবো তাহলে অল্প পরিমাণে একটু গুড় দিতে পারো। আমি একটু মিছরি দানা দিলাম। এবার এই জলটা তোমাকে ততক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না 2 কাপ পরিমাণ জল ফুটে ফুটে একদম হাফ কাপ হয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত তোমাকে এটা মিডিয়াম ফ্লেমে ফোটাতে হবে। দেখো, মিডিয়াম ফ্লেমে মিনিট 10-15 মিনিট ফোটানোর পরেই একদম 2 কাপ পরিমাণ জল হাফ কাপ পরিমাণে চলে আসবে। দেখো, এবার আমি এটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, ব্যাস হয়ে যাবে। আমি তো এরকম করে বানিয়ে মাকে খেতে দিয়েছিলাম, মার তো সর্দি কাশিতে ভীষণ আরাম পেয়েছে। দুদিনের মধ্যেই মার কাশি একদম কমে গেছে। তোমরাও কিন্তু ঘরে এভাবে একবার বানিয়ে ট্রাই করে দেখো কেমন হয়, তারপরে কিন্তু আমাকে মেসেজে জানিও তোমাদের কেমন লাগলো রেসিপিটা। Thank you.